নমস্কার সবাইকে। আর এখন বাজে বিকেল 4টে। আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে এই তালের বড়াটা করব তাই জন্য। তো এই যে তাড়াতাড়ি করে আমি তালের তেলটা গরম হয়ে গেল, তালের বড়াগুলো দিয়ে আমি তাড়াতাড়ি করে ভেজে আর এই যে যাকে যাকে দিতে যাব তো সব টিফিন গাড়িতে সব ভাগ টাগ করে নিয়ে আমি রেডি হয়ে গেলাম।
এইবারে যাচ্ছি পাশের গ্রামের মাল দিতে। এই বাকি যাদের জন্য ফুলিগুলো রেডি করলাম, তো তাদের সব ফুলিগুলো এখন দিয়ে তারপরে আসবো। তো চলো মালগুলো দিয়ে আসি।
তো এই যে আমি বেরিয়ে গিয়েছি, প্রথমে এই যে একজনকে দিয়ে দিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে যে একজন দাঁড়িয়ে আছে, তো তাকে দিয়ে দিয়ে আমি যে পাশের গ্রামে চলে গেলাম। তো পাশের গ্রামের বৌদিকে দিয়ে টিয়ে এসে আর এই যে চা বসালাম। আসার সময় বৃষ্টি শুরু হয়ে গেছে, জন্য আর ভিডিও করতে পারিনি। তো এই যে চাটা খেয়ে এই যে আমি মাল কাটতে লেগে গেলাম। এই যে মালটা কেটেই মাল করতে বসে গেছি। আজকে আর হাঁটতে যাইনি, কারণ এত মালের চাপ ছিল যেন কাজ করছিলাম। তো এই যে মাল টাল করে আমি খিদে পেয়ে গেছে, তো 10টা বাজে। তো আমি ডিম ভাজা ভাত আর ঘি দিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে সারাদিন আজকে তো অনেক বাসন পড়েছে, এই যে ফুরুলি টুরুলি করেছি, তো ওর জন্য অনেকটাই বাসন পড়ে গিয়েছে। তো এই যে তাড়াতাড়ি করে বাসনগুলো আমি মেজে নিলাম, মেজে টেজে গুছিয়ে নিয়ে আর ওই জানলা, শুধু ঘরের জানলার পর্দাটা লাগিয়ে নিলাম। তো এই যে তাড়াতাড়ি করে যাচ্ছি, তো পর্দার এই রডটা এত বড় খালি এদিক ওদিক বেঁধে যাচ্ছে। তো আমি ভালো করে রডটা তাড়াতাড়ি করে এ করে নিয়ে শুধু জানলাটাই লাগালাম, বাকিগুলো কালকে সকালে লাগাবো। তো এই যে লাগিয়ে টাগিয়ে নিলাম, নিয়ে এই যে লাইটটা সেট করে নিচ্ছি কাজ করবো বলে, কারণ এই লাইটটা না জ্বাললে তো অসুবিধা হয়, মানে দেখা দেখা যায় না। তো এই যে কাজ করে নিয়ে আমি এই যে আবার একটা ব্লাউজ করতে বসে গেলাম। তো এই ব্লাউজ ট্লাউজ করে তারপরে আমি ভিডিওগুলো এডিট করে ঘুমিয়ে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।